আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক স্থাপনা ফোর্ডোর বেশ কিছু স্যাটেলাইট চিত্র এখন প্রকাশ করা হয়েছে এবং এইসব স্যাটেলাইট চিত্রে যেসব ধরা পড়েছে তা ইসরায়েল এবং মার্কিনীদের ঘুম হারাম করে দিতে পারে। কারণ এইসব চিত্র ব্যাখ্যা করে বিশ্লেষকরা বলছেন যে ইরান তার এই পারমাণবিক যে স্থাপনা রয়েছে সেটি এখন সম্প্রসারণ করছে, তার মানে হলো বাড়িয়ে তুলছে। অন্ততপক্ষে সেখানে কিছু মেরামতের কাজ চলছে, এটি তো ধারণা করাই যায়। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র তাদের B-2 স্টিলথ বোমারু বিমান দিয়ে যেই দুটো পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে বা বোমা ফেলেছে, সেই দুটো কেন্দ্রের একটি হলো এটি, অপরটি হলো নাতানজ এবং ইস্পাহানে তারা সাবমেরিন থেকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। এবং যুক্তরাষ্ট্র এরপরে দাবি করেছে যে তারা ইরানের পারমাণবিক সক্ষমতাকে একদম ধ্বংস করে দিয়েছে, বিশেষ করে ফোর্ডোকে একেবারেই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে বলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই যে দাবি করছে তার পিছনে বেশ কিছু যুক্তি আছে, কারণ তারা যেই বোমাগুলো ফেলেছে সেই বোমা শুধুমাত্র মার্কিন সেনাবাহিনীর হাতে আছে, অন্য কারো কাছে নাই। এবং এই বোমাগুলো কনক্রিটের ঢালাই করা যে আছে সেই কনক্রিটকে 60 ফিট চওড়া কনক্রিট ছিদ্র করে ভিতরে গিয়ে তারপরে বিস্ফোরণ ঘটাতে পারে। আর যদি এমনিতেই পৃথিবীর কোনো একটা জায়গায় ছেড়ে দেয় তাহলে সে 200 ফিট মাটির গভীরে চলে যেতে পারে এবং তারপরে গিয়ে বিস্ফোরণ করতে পারে। এবং সেখানে 14টি বোমা ফেলা হয়েছে, এটি আমরা দেখেছি। সুতরাং যুক্তরাষ্ট্র মনে করে এবং ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে সেই যে পারমাণবিক সেন্টার আছে তাকে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইরানের তরফ থেকে প্রথমে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেছেন যে তেমন সিগনিফিকেন্ট কোনো ক্ষতি হয়নি। কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বিবৃতি দিয়ে বলেছেন যে গুরুত্বপূর্ণ ক্ষতি হয়েছে, সিগনিফিকেন্ট ক্ষতি হয়েছে তাদের পারমাণবিক স্থাপনা। কিন্তু এখন স্যাটেলাইটে ফোর্দোর যেসব ছবি প্রকাশ করা হয়েছে সেসব ছবি বিশ্লেষণ করে বিশ্লেষকরা বলছেন যে এমনও হতে পারে যে ইরান আসলে হামলার আগে থেকেই একটা প্রস্তুতি নিয়েছিল। এই যে যুক্তরাষ্ট্রের এই স্টেলথ বিমান এবং যুক্তরাষ্ট্রের এই যে বোম, এই যে যুক্তরাষ্ট্রের বোমের যে সামর্থ্য, এগুলো তো একটা ওপেন ইনফরমেশন। ধরুন এগুলো নিয়ে যদি সাংবাদিকরা যদি news করতে পারে, তাহলে ইরানের কি এরকম গোয়েন্দা তথ্য নেই যে এ কি কতটুকু ক্ষতি করতে পারে? সুতরাং তারা যখন এই পারমাণবিক কেন্দ্রটি তৈরি করেছে বা এই পারমাণবিক কেন্দ্রটি যখন তারা রক্ষণাবেক্ষণ করেছে, তখন কি তারা এইসব তথ্যগুলোকে মাথায় রেখে করেনি? এখন স্যাটেলাইটের চিত্র ধরে বলছে যে এই প্রবেশ পথগুলো এমন হতে পারে যে ইরান আগে থেকেই নিজেরা বন্ধ করে রেখেছিল। অর্থাৎ ইরান ধারণা করেছিল যে একটা হামলা হতে পারে এবং সেই হামলার ক্ষয়ক্ষতি কমানোর জন্যে তারা আগে থেকে ব্যবস্থা নিয়েছিল, ছবিগুলো এই ইঙ্গিতই দিচ্ছে।
তবে এখানে যে মাটি সরানোর কাজ চলছে, নির্মাণের কাজ চলছে, তাহলে যদি এক্সপান্ড নাও করে ইরান, আমরা ধরে নেই অঙ্কের খাতিরে, তাহলে এই পারমাণবিক কেন্দ্রটির দিকে এখন ইরান মনোযোগ দিয়েছে যে তারা এখন দেখতে চায় সেখানে কি হয়েছে এবং সেটি আবার তারা চালু করতে চায়, এমনটাই বিশ্লেষকরা বলছেন। এর আগে ইরান যে কাজটি করেছে সেটি হলো যে তারা পার্লামেন্টে একটা আইনের বিল উত্থাপন করেছে এবং সেখানে তারা একমত হয়েছে, মানে সেই দেশ আইন করতে যাচ্ছে যে আন্তর্জাতিক পর্যবেক্ষক যারা রয়েছে, মানে জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পর্যবেক্ষকদেরকে তারা আর সেখানে ঢুকতে দেবে না। যদি কোনো পর্যবেক্ষককে পাঠাতে হয় তাদের কোনো পারমাণবিক কেন্দ্রে, তাহলে তাকে জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন নেওয়া লাগবে, এটি নতুন আইনে বলা হয়েছে। অর্থাৎ ইরান যে স্ট্র্যাটেজি নিয়েছে সেটি হলো যে এখন তারা তাদের পারমাণবিক কর্মসূচিকে বিশ্বের লোকচক্ষুর আড়ালে নিয়ে যাচ্ছে। এরপরেও প্রশ্ন থাকে যে ইরানের কাছে যে 400 কেজি পর্যন্ত 60% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা উইপন গ্রেড 90%-এর কাছাকাছি, যা দিয়ে 10টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব, সেই ইউরেনিয়ামগুলো এখন তাহলে কোথায় আছে? এখন ইরানের এগুলো ছাড়াও আরও পারমাণবিক সেন্টার রয়েছে কিনা সে ব্যাপারে যথেষ্ট পরিমাণে তথ্য নেই। আবার ইরানের গোপন এমন কোনো পারমাণবিক কেন্দ্র রয়েছে কিনা যেখানে ইরান এই বোমা তৈরি করে ফেলতে পারবে সে বিষয়েও তথ্য নেই। সুতরাং ইরানের পারমাণবিক উদ্যোগ এবং পারমাণবিক কর্মসূচি এসব বিষয় নিয়ে এক ধরনের টেনশন এবং এক ধরনের দুশ্চিন্তা পশ্চিমা বিশ্বের থেকেই গেল কিন্তু সুপ্রিয় দর্শক। এখন ইসরায়েলের একজন বিশ্লেষক, মানে ইসরায়েল তো দাবি করে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে, সে বিশ্লেষক একটা বিশ্লেষণ করেছেন এরকম যে ইরানের কাছে জ্বালানি আছে, কিন্তু সে জ্বালানি দিয়ে চালানোর মতো গাড়িটি তাদের কাছে নেই। তার মানে ধরুন পেট্রোল বা সিএনজি রয়েছে ইরানের হাতে, কিন্তু সেগুলো তো ভরে গাড়ি চালাতে হবে, সেই স্থাপনাটা নেই। কিন্তু যদি সত্যি সত্যি লুকোনো কোনো স্থাপনা থাকে তাহলে কি হবে, এই প্রশ্ন এখন বিশ্লেষকরা তুলছেন। কিন্তু এর মধ্যেই যেই চিত্র স্যাটেলাইটের প্রকাশিত হয়েছে তা থেকে একটা বিষয় স্পষ্ট যে ইরান সহসাই তার পারমাণবিক কর্মসূচি ছাড়ছে না। পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত শুনতে চাই, কমেন্ট করুন। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।